عليه صلى الله على محمد صلى الله عليه। বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার ফান্দাউক দরবারের আজকের এই বার্ষিক মাহফিল ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত পীর সাহেব কিবলা, তার শ্রদ্ধাভাজন ভাইয়েরা, পীরজাদা বৃন্দ, আজকের এই মাহফিলের মঞ্চে বসে আছেন আমার পাশে এই বাংলাদেশে যিনি অনবরত অন্যায়ের বিরুদ্ধে জেহাদ করে চলছেন, বাতিলের বিরুদ্ধে সবসময় যিনি দালিলিকভাবে কথাবার্তা বলে সারা পৃথিবীর মানুষের কাছে অত্যন্ত আপন হওয়ার মতো সুযোগ করে নিয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের খুব কাছের, বিশেষ করে আমার স্নেহধন্য হযরত মাওলানা আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেব সহ আজকের এই মাহফিলের মঞ্চে উপস্থিত শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, গুণীজন, কষ্ট স্বীকার করে আজকের এই মাহফিলে উপস্থিত এই ফান্দাউক দরবারের পীর সাহেবদের, মরহুম পীর সাহেবদের আশেকান বৃন্দ, ভক্তবৃন্দ, মুরিদান বৃন্দ, শ্রদ্ধেয় এলাকাবাসী, দিনদার মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আজকের এই ফান্দাউক দরবার শরীফের মাহফিলে আমরা এসেছি। আপনি জানেন, এই মাহফিল এগুলো সাধারণ মাহফিল নয়, এগুলো বাসে ভাড়া করে নিয়ে আসা মানুষের মাহফিল না। এই মাহফিলগুলো হচ্ছে যারা প্রাণের টানে, হৃদয়ের টানে, যারা আউলিয়া ইকরাম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যাধিক পরিমাণে ভালোবাসেন, সেই ভালোবাসার অন্তরগুলো আজকে হাজির হয়েছে। অতএব এই দরবারে যারা আপনারা এসছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি তারা এখান থেকে হেদায়েত নিয়ে যাবেন। অনেক মাহফিল এমন আছে যেখানে বক্তাও গুনাহ করে, শ্রোতারাও গুনাহ করে। বক্তৃতার মজলিস এখন নাট্যমঞ্চ হয়ে গেছে, গানের আসর হয়ে গেছে, এবং সেগুলোতে গান গেয়ে গেয়ে মানুষকে তালে তালে নাচানো হয়। সম্মানিত সুধী, ফান্দাউক দরবারের থেকে মুক্ত হয়ে আছে। এই জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ, আল্লাহ যেন এই দরবারকে বেদাত মুক্ত তো আছেই, সুন্নিয়তের উপরে এটা যেন অনুসরণীয় একটি দরবার হয়ে সারা বাংলাদেশ ও পৃথিবীতে খেদমত জারি রাখতে পারে, সকলে বলুন আমিন।